আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনলাইনে এখন সরকারি হাসপাতালের টিকিট কাটতে পারবেন। আমরা অনেকেই জানি যে ইন্ডিয়াতে ম্যাক্সিমাম সরকারি হাসপাতালে কিন্তু অনলাইনে টিকিট কাটা যায়, আর বাংলাদেশে আমরা কিন্তু এখনও পর্যন্ত অনলাইনে টিকিট যে কাটা যায় অনেকেই জানি না। আপনি ঘরে বসেই অনলাইনে টিকিট কাটবেন এবং সরকারি হাসপাতালে গিয়ে লাইনের পরে লাইনে না দাঁড়িয়ে খুব সহজেই ডাক্তার দেখে চলে আসতে পারবেন। একদম সহজেই এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব কিভাবে বাংলাদেশ থেকে বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে টিকিট ক্রয় করবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।
Welcome back প্রিয় ভিউয়ার্স, অনলাইনে টিকিট কাটার জন্য আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে আমরা লিখে দিব opd ticket booking bangladesh. আবারও বলছি, opd ticket booking bangladesh, এইটা লিখে আমরা সার্চ করে দেব। সার্চ করে দিলে কিন্তু আমাদের মাঝে অনেকগুলো অপশন আসবে। তো আমি এখন সার্চ করে দিচ্ছি। সার্চে গিয়ে আমরা সার্চ করে দেব। অবশ্যই মনে রাখবেন, আপনারা কখনোই সার্চে যদি ভুল লেখেন তাহলে কিন্তু আসবে না। তো এটা লিখে সার্চ করে দিলে এইখানে অনেকগুলো অপশন চলে আসবে। এইখানে কিন্তু উপরে আমরা দেখতে পারবো যে কুর্মিটোলা আছে এবং নিচে কিন্তু online O P D ticket booking system আছে। নিচেরটা হচ্ছে ইন্ডিয়ার জন্য, আর কেজিএইচই টিকিট প্ল্যাটফর্ম এখানে কিন্তু আছে, দেখেন এটা কুর্মিটোলার জন্য। এছাড়াও কিন্তু বাংলাদেশের আরও বড় বড় সরকারি হাসপাতালের টিকিট আমরা ক্রয় করতে পারবো। নিচে অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি, online outdoor O P D ticket booking আছে নিচে। এইখানে দেখেন পিজি হসপিটালের টিকিট কিন্তু এইখান থেকে আমরা ক্রয় করতে পারবো। আপনারা চাইলে বাংলাদেশের সরকারি হাসপাতালের যে কোনো সরকারি হাসপাতালের টিকিট কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এইখানে নিচে যদি আসেন আরও অনেকগুলো হাসপাতালের ওয়েবসাইট আপনারা দেখতে পারবেন, তবে প্রত্যেকটা ওয়েবসাইট আলাদা আলাদা থাকবে। অবশ্যই আপনারা যে হসপিটালের টিকিট ক্রয় করবেন সেই হাসপাতালে ক্লিক করে দেবেন। আমি সাধারণত কুর্মিটোলা জেনারেল হাসপাতালের একটা টিকিট কাটবো। অবশ্যই আপনারা যারা কুর্মিটোলা থেকে কাটবেন কেজিএইচই টিকেটিং প্ল্যাটফর্ম ই টিকিট এইখানে ট্যাপ করে দেবেন। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন কোনো ক্রমে ভুল করা যাবে না, মাথায় রাখবেন এই কাজগুলো করার জন্য সঠিক নিয়মেই কিন্তু আপনাকে করতে হবে। তো এরপরে কিন্তু আমাদের মাঝে এরকম একটা অপশন আসবে। অবশ্যই আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে যেটা সচল রয়েছে, কারণ আপনার আগে ভেরিফাইড করে নিতে হবে ফোন নাম্বার দিয়ে। সো আমার ফোন নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আপনারা সার্চ একটা অপশন দেখতে পারবেন।
এই সার্চ অপশনে ট্যাপ করে দেবেন। আমি সার্চ অপশনে ট্যাপ করে দিচ্ছি এবং এরপরে কিন্তু এই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপি পাঠানোর জন্য সেন্ড ওটিপিতে ট্যাপ করে দেবেন। সো একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এইখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই মনে রাখবেন চার সংখ্যার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনার এইখানে বসিয়ে দিতে হবে। আমি আমার ফোনে যে ওটিপি চলে আসছে সেটা এখানে বসিয়ে দিলাম এবং ভেরিফাই অপশনে ট্যাপ করে দিলাম। তাহলে কিন্তু আমাদের ফোন নাম্বার ভেরিফাই শেষ। এরপরে কাজ হচ্ছে একদম নিচে যদি একটি ফলো করেন রেজিস্টার নিউ পেশেন্ট, নিচে কিন্তু একটা ফোন নাম্বার আছে। সো এখন কাজ হচ্ছে আমাদের নিচে এই অপশনে, এই অপশনে একটা ট্যাপ করে দিবেন। এরপরে একটা নতুন ফর্ম চলে আসবে। সো এই ফর্মে আপনাদের ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার দিতে হবে এবং ডেট অফ বার্থ দিতে হবে। অবশ্যই মনে রাখবেন যে আপনার অরিজিনাল ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এখানে বসিয়ে দেবেন এবং ন্যাশনাল আইডি কার্ডে যে জন্ম তারিখটি থাকবে সেই জন্ম তারিখটি এখানে বসিয়ে দেবেন। সো আমি আমার নাম্বারটা বসিয়ে দিলাম এবং জন্ম তারিখ বসিয়ে দিলাম। নাম্বার এবং জন্ম তারিখ বসানো শেষ হয়ে গেলে নিচে আমরা একটা অপশন দেখতে পারবো ফেস ইনফরমেশন, এইখানে একটা ট্যাপ করে দেবেন। তাহলে আপনার যে ইনফরমেশনগুলো আসে সেই ইনফরমেশনগুলো চেকিং হবে। সো আপনার যে ন্যাশনাল আইডি আছে, যদি পুরান আইডি কার্ড হয় তাহলে নতুন নাম্বার কিন্তু এখানে পরিবর্তন হতে পারে। এটা নিয়ে কোনো টেনশন নাই, কারণ অনেকেরই ডিজিটাল আইডি কার্ড অর্থাৎ স্মার্ট আইডি কার্ড হয়েছে। যারা ওল্ড নাম্বার দেবেন তাদের ক্ষেত্রে চেঞ্জ হয়ে ডিজিটাল আইডি কার্ডের নাম্বারটা এখানে চলে আসবে। সো এইখানে কিন্তু আপনার ফেস ইনফরমেশন হওয়া শেষ হয়ে গেলে জাস্ট নিচে রেজিস্টার এইখানে একটা ট্যাপ করে দেবেন। আমি এখানে একটা ট্যাপ করে দিচ্ছি। তো এরপরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে আমার কিন্তু রেজিস্টার কমপ্লিট। সো এইখানে কিন্তু অবশ্যই আপনারা একটু পড়ে নেবেন। দেখেন নাম এবং মোবাইল নাম্বার চলে আসছে, যদিও আমি নাম ঠিকানা দেইনি কারণ ন্যাশনাল আইডি কার্ডে ট্র্যাকিং করে এই নাম ঠিকানা চলে আসছে। এরপরে আমরা বুক টিকিট এইখানে ট্যাপ করে দেব। বুক টিকিটে ট্যাপ করার পরে এই ইনফরমেশনগুলো আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। মনে রাখবেন এই ফর্মগুলো সঠিকভাবে ফিল আপ করতে হবে। এখানে পেশেন্ট আইডি দেওয়া থাকবে আগের থেকেই, পেশেন্ট নেম অটোমেটিক চলে আসবে। এখন আপনি কোন ডিপার্টমেন্টের ডাক্তারকে দেখাবেন সেই ডাক্তারের নাম এখানে সিলেক্ট করে দিতে হবে, টাইম শিডিউল সিলেক্ট করে দিতে হবে এবং ডেটটা অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো এইখান থেকে আমি ডিপার্টমেন্টে ট্যাপ করে দিচ্ছি এবং এইখান থেকে মেডিসিন পুরুষ এইখানে একটা ট্যাপ করে দিচ্ছি। এরপরে টাইমটা আমি এখানে ফিক্সড করে দিচ্ছি যে কোন টাইমে আমি যাব, কোন টাইমে ডাক্তারকে আমি দেখাবো। এরপরে এইখানে বুকিং ডেট, আপনারা চাইলে এখানে বুকিং ডেট কিন্তু ইচ্ছা মতো দিতে পারেন, কারণ এইখানে আমরা যদি একটু ফলো করি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, অর্থাৎ বন্ধ সহ সাত দিন সময় পাবো।
তো আপনারা যেদিন এই টিকিট ক্রয় করবেন সেদিন থেকে আগামী সাত দিন পর্যন্ত আপনি টাইম এবং ডেট সিলেক্ট করতে পারবেন। সো আমি আপাতত একটা টাইম সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে দিবেন। এক সপ্তাহের মধ্যে যে কোনো একদিন দিলেই হবে। তো এইখানে সমস্ত কিছু দেওয়া শেষ হয়ে গেলে একদম কর্নারে I এগ্রিতে টিকমার্ক করে দিয়ে বুক টিকিটে অবশ্যই ট্যাপ করে দিবেন। আমি বুক টিকিটে ট্যাপ করে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের টিকিট বুকিং হয়ে যাবে। তার আগেই বলে রাখি, I agree to the terms and condition এইখানে ট্যাপ করে দিয়ে তারপরে বুক টিকিটে ট্যাপ করে দেবেন। এইখানে কিন্তু একটু সময় নেবে, আপনার প্রায় আঠাশ সেকেন্ডের মতো সময় নিয়ে থাকে। আপনারা অবশ্যই এইখানে সময় দেবেন, ম্যাক্সিমাম আঠাশ সেকেন্ড সময় না দিলে কিন্তু হবে না। তো এইখানে আপনার যখন টিকিট কমপ্লিট হয়ে যাবে এরপরে কিন্তু আপনার পেমেন্ট অপশন চলে আসবে। সাধারণত দেখেন কুর্মিটোলাতে টিকিট কাটতে আমাদের টাকা লাগে দশ টাকা, বাট অনলাইনের ক্ষেত্রে আমাদেরকে পঞ্চাশ পয়সা বেশি দিতে হচ্ছে। তো সমস্যা নাই, আমরা ঘরে বসে যেহেতু অনলাইন টিকিট কাটতেছি পঞ্চাশ পয়সা এক টাকা বেশি গেলেও আমাদের সমস্যা নাই। সো এখান থেকে পেমেন্ট আপনারা বিকাশ করতে পারবেন, নগদ করতে পারবেন, উপায় করতে পারবেন, রকেট করতে পারবেন, ওয়ালেট করতে পারবেন। সো নর্মালি আমি বিকাশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমি বিকাশ সিলেক্ট করে দিলাম এবং নিচে কিন্তু অবশ্যই ঘরগুলো আপনারা টিক মার্ক করে দেবেন। এরপরে কিন্তু পেতে ট্যাপ ট্যাপ করে দেবেন। তো পেতে ট্যাপ করে দিলে কিন্তু এখানে একটা ঘর চলে আসবে, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে নিচে কনফার্ম আছে, জাস্ট কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে। সো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। এরপরে কিন্তু আপনার যে বিকাশ নাম্বার আছে সেই বিকাশ নাম্বারে একটা ওটিপি চলে যাবে। মনে রাখবেন সঠিক ওটিপিটাই আপনাকে কপি করে এখানে দিতে হবে। আমি আমার ফোনে যে ওটিপিটা চলে আসছিল সেই ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি এবং নিচের থেকে কনফার্মে ট্যাপ করে দিচ্ছি। এরপরে আপনার বিকাশের যে পিনটি আছে পিনটি এখানে দিয়ে দেবেন। আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিলাম এবং কনফার্মে ট্যাপ করে দিলাম। তো এরপরে কিন্তু একটু সময় নেবে, সময় নেওয়ার পরে কিন্তু আপনার ই টিকিট কাটা কনফার্ম দেখাবে। তো দেখেন এখানে কিন্তু চলে আসছে যে ই টিকিট একদম কনফার্ম, এখানে কিন্তু ইস্যু ডেট, তারপরে হচ্ছে আপনার যে নাম্বার আছে পেশেন্ট নাম্বার, আপনার নাম সহ চলে আসছে। আপনি চাইলে এটা এখন প্রিন্ট করতে পারবেন। তো প্রিন্ট করার জন্য প্রিন্ট ই টিকিট এখানে ট্যাপ করে দিবেন জাস্ট, এরপরে জাস্ট ওয়ানে ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু আপনার একদম ভিতরে চলে যাবে এবং আপনার যে পেজটি প্রিন্ট দেবেন হুবহু সেম পেজ এখানে শো করবে। আপনি চাইলে সাথে সাথে প্রিন্ট দিতে পারবেন অথবা এটা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারেন। তো এইভাবে কিন্তু অনেকেই টিকিট ক্রয় করতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো আজ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।